ভিউয়ার্স, আমরা আজকে আমাদের নতুন একটি পণ্য আমাদের বাজারে নিয়ে এসেছি, সেটা হলো robot IP camera. আসলে এটার ঠিক কার্যকারিতা আমরা অনেকেই ঠিকমতো হয়তোবা জানি না, আর সেজন্য হয়তোবা এটার প্রতি আমরা খুব একটা আগ্রহী হইতে পারছি না। আমি আজকে দেখাবো এটা কিভাবে কাজ করে এবং এটা খুবই কত সুন্দরভাবে আমাদের সাহায্য করবে। এই ঈদে হয়তোবা আমরা অনেকেই বাড়ি যাব, আমাদের বাসা বাড়ি, আমাদের অফিস এবং অনেক জায়গায় আমাদের সেফটির প্রয়োজন আছে। এমনকি আমাদের যে প্রাইভেট গাড়িগুলো আমরা চালাই সেখানেও আমরা এগুলো ইউজ করতে পারি, বা আমাদের ক্লাস বা সব জায়গায় আমরা ইউজ করতে পারি। এখানে একটি মেনু বক্স দেওয়া আছে, এটা দিয়ে আমরা আসলে কিভাবে কনফিগার করে, কিভাবে এটা কাজ করে সবগুলো আমরা এখানে দেখতে পারবো। আমি এটা ইনটেক করছি। আমরা যদি কখনো ওয়ালে হ্যাঙ্গিং করতে চাই সেক্ষেত্রে এভাবে ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবো। সেক্ষেত্রে এখানে স্ক্রু আছে বা যে কোনো জায়গায় আমরা হ্যাঙ্গিং করতে চাইলে হ্যাঙ্গিং করতে পারবো, অথবা এটাকে যদি আমি স্ট্যান্ড রাখতে চাই এটা স্ট্যান্ড এভাবে থাকবে। সেজন্য আমাদের ইকুইপমেন্টগুলো এখানে দেওয়া আছে। মজার বিষয় হলো এখানে অ্যাডাপ্টার দেওয়া আছে। এখন আমাদের অনেক সময় যদি মোবাইল, আমাদের যদি কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে পাওয়ার দিতে হয়, যেগুলো দিয়ে আমরা সাধারণত চার্জ দেই ফোন, সেগুলো দিয়ে আমরা কিন্তু অ্যাডাপ্টারের কাজটি করে নিতে পারবো। সেখানে এক্ষেত্রে আমি মোবাইলের চার্জারটি ইউজ করেছি। এবং তার আগে আমি একটু কনফিগারগুলো বলে নিই এটা কিভাবে কি কাজ করে। এখানে রোবটের দুইটা হাত আমরা দেখতে পাচ্ছি। এই দুইটি হাত আমাদের যেই রাউটারের যে অ্যান্টেনা আছে সেই অ্যান্টেনার কাজটা করে এবং এটার মধ্যে বিল্ট ইন ওয়াইফাই আছে। এবং এখানে যদি একটু খেয়াল করা যায় এখানে ল্যান পোর্ট আছে, এটা দিয়ে আমরা ল্যান কানেকশন দিতে পারবো, ইন্টারনেট কানেকশন দিতে পারবো। এখানে একটি মাইক্রো এসডি পোর্ট আছে যেটাতে আমরা 32 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগাতে পারবো, যেটা আমাদের 10 থেকে 12 দিন পর্যন্ত আমাদের ভিডিও রেকর্ডিং করে রাখতে পারবে। এবং মাইক্রো এসডি কার্ড যদি আমি ইউজ না করি, আমি লাইভ ভিডিও দেখতে পারবো, সেটা রেকর্ডিং করতে পারবো না। এখানে 5 ভোল্ট একটা অ্যাডাপ্টার পাওয়ার সিস্টেম আছে এবং এখানে রিসেট আছে, যেটাতে আমরা আমাদের পাসওয়ার্ড ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবো। এখানে আছে, এটা দিয়ে আমরা ওয়ালটে হ্যাঙ্গিং করতে পারি এবং এর উপরে যে আশেপাশের নয়েজ বা শব্দ কথাগুলো হয় সে স্পিকারের কাজটি করে। এবং এখানে যেটা আছে সেটা আসলে সেটাও একটি স্পিকারের কাজ করে আর কি। এবং আমরা দেখি এটা আসলে কিভাবে এখন কাজ করে।
আমি এখানে একটি পাওয়ার লাগাইলাম, যেটা দিয়ে আমরা ফোন চার্জ দিই সেটা। এবং সবচেয়ে মজার বিষয়, এটি চালাইতে হলে কোনো আলাদা ডিভিআর মেশিন প্রয়োজন হয় না, শুধুমাত্র একটি robot আপনার পরিবারকে কোথায় কি অবস্থায় আছে আপনি সেটা লাইভ ভিডিও এবং রেকর্ডিং ভিডিও দেখতে পারেন। এবং আমি আরও বলে নিচ্ছি, আমরা R1 Computers এই ঈদে আপনাদের জন্য আমরা দেখতে পাচ্ছি এটা প্রথমে পাওয়ারটা দেওয়ার পরে এটা 355 degree অ্যাঙ্গেলে রোটেশন করবে।
Welcome to use the camera. Wi-Fi connection is successful.
রোটেশন করে সে জানিয়ে দিবে যে সে আসলে ভিডিও বা রেকর্ডিং করার জন্য প্রস্তুত। সে তার কন্ডিশন রোটেশন করে আমাদের জানিয়ে দিল যে আমরা এখন তাকে ইউজ করতে পারবো, আর সে তার পাওয়ারটি নিতে পেরেছে। এবং আমি যে মূল্যর কথা বলছিলাম, এটা R1 Computers এই ঈদে শুধুমাত্র আপনাদের জন্য এটা 4500 টাকা মূল্যতে এই মূল্যবান প্রোডাক্টটি দিচ্ছে। এবং এই robot সিস্টেম আইপি ক্যামেরাগুলোতে 2 মেগাপিক্সেল ভিডিও কোয়ালিটি সাপোর্ট করবে, যেটা এখন পর্যন্ত আমাদের দেশে অ্যাভেলেবল না। এবং এটা চালাইতে হলে আপনি আপনার ফোনে চালাইতে হলে আপনার গুগল প্লে স্টোর অথবা যারা আইফোন চালান তারা iOS থেকে অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে পারেন। আমি অবশ্যই ডাউনলোড করেছি, আমি একটু দেখাই কিভাবে আপনারা ডাউনলোড করবেন। প্লে স্টোরে সার্চ বারে যে P2 wifi ক্যাম লিখে সার্চ দিলে এই লোগো সমৃদ্ধ একটি অ্যাপস আপনাদের সামনে আসবে। এই অ্যাপসটি আসবে, অথবা আপনারা আরেকটা অ্যাপস ইনস্টল করতে পারেন, সেটি হলো ক্যাম 360। এটাও যদি আপনারা ক্যাম 360 খুব সহজেই এগুলো আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করার পর ইনস্টল হয়ে যাবে আর কি। এরপর আমরা যেভাবে এটা কাজ করব, ওপেন করব যে কোনো একটি অ্যাপস। অ্যাপস ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিভাইসটি এখন অফলাইনে আছে এবং কনফিগারেশন আমি করেছি, যে এগুলোর স্ক্রিনশটও আপনি নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে এটা আপনি আপনার স্ক্রিনে টাচ করার সাথে সাথে এটা তার আপনি যে দিকটা দেখতে চাচ্ছেন আপনাকে সে দিকটা দেখতে খুবই ভালোভাবে সাহায্য করছে। আপনি উপরে নিচে সবগুলো দেখতে পারবেন। এভাবে আসলে আমাদের এই ক্যামেরাটি কাজ করছে এবং আপনি এখানে চাইলে স্টিল ইমেজগুলো আপনি নিতে পারেন, এমনকি অ্যালার্ম ক্রিয়েট করতে পারেন যে ভিডিওটি আপনার এর আগে এখানে ভিডিওটি সেভ হয়ে আছে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন এই অ্যাপসের মাধ্যমে। সব মিলায় খুবই অল্প টাকায় খুব ভালো মানের একটি security. এবং R1 কম্পিউটার্সের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।